আসসালামু আলাইকুম, আরাফাত আনাস কুক অ্যান্ড ভ্লগে আজকে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ভিন্ন স্বাদের চিকেন পিঁয়াজু। এটা যেমনি খেতে মচমচে তেমনি মজাদার, আর খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এখন আমি চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আমি এখানে আধা ভাঙ্গা করে মসুর ডালটা বেটে নিয়েছি, কারণ পেঁয়াজুর ডালটা খুব বেশি পিষে নিলে ভালো লাগে না। এটা একটু মচমচা করার জন্য এটাকে আধা ভাঙ্গা করে নিলেই ভালো হয়, খেতেও ভালো লাগে আর খুব মচমচা হয়। এই যে আমি ডালটা বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটাকে এখন আমি নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে প্রথমে একটু মেখে নেব, যেন মরিচের ঝালটা ভালোভাবে বের হয়। পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই পেঁয়াজুটা আসলে খুবই অল্প সময়ে করা যায়, অল্প সময়ে একটা দারুণ নাস্তা, আর খেতেও খুব সুস্বাদু, খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট কেটে রাখা চিকেনের পিসগুলো। এখন দিয়ে দেব আমি আদা রসুন বাটা, গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। আর এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। মাখানো হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজুগুলো একটু পাতলা পাতলা করে সুন্দরভাবে দিয়ে দেব।
সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে পেঁয়াজু আমি সব দিয়ে দিলাম। পেঁয়াজুগুলোকে আমরা রেগুলার যে পেঁয়াজুগুলো খাই তার থেকে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আমি এর ভিতরে চিকেন দিয়েছি, চিকেনগুলো যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিটের মতো রাখার পরে আমি আমার পেঁয়াজুগুলো উল্টে দিচ্ছি। এই যে বাদামি কালার হয়ে গেছে, এজন্য আমি উল্টে দিব এখন সবগুলো পেঁয়াজু। এই পেঁয়াজুটা আসলে মেহমানদারিতেও, মেহমানের আপ্যায়নেও বেশ দারুণ হয়। আমার সবগুলো পেঁয়াজু ভালোভাবে উল্টানো হয়ে গেল। এখন আমি আবার ওপাশটাকে 10 মিনিটের জন্য ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখো আমার দুপাশে পেঁয়াজুর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে পেঁয়াজুরগুলোর মধ্যে, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ। আসলে এটার ঘ্রাণটা এত সুন্দর যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা খুবই মজার।